বিচারকের প্রথম দায়িত্ব কি?
বিচারকের প্রথম দায়িত্ব কি?
বিচারকের প্রথম দায়িত্ব হলো তিনি বাদী বিবাদী উভয়ের কথা সমগুরুত্ব সহকারে শুনবে।
বিচারকের প্রথম দায়িত্ব হলো তিনি বাদী বিবাদী উভয়ের কথা সমগুরুত্ব সহকারে শুনবে।
এইবার উনি দুইজনের কথাই শুনছেন, খলিফার কথাও শুনছেন, ইহুদির কথাও শুনছেন।
এইবার উনি দুইজনের কথাই শুনছেন, খলিফার কথাও শুনছেন, ইহুদির কথাও শুনছেন।
দুইজনের কথা শোনার পরে তিনি ফয়সালা দিবেন।
দুইজনের কথা শোনার পরে তিনি ফয়সালা দিবেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ইহুদি যাকে ফয়সালা করার জন্য নিযুক্ত করেছে তার নাম হলো সুরাই, ঐতিহাসিক একজন কাজী বিচারক।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ইহুদি যাকে ফয়সালা করার জন্য করেছে তার নাম হলো সুরাই, ঐতিহাসিক একজন কাজী বিচারক।
সুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, বুঝলাম আপনাদের দুইজনের অভিযোগই শুনলাম, কিন্তু আপনি কি চান?
সুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, বুঝলাম আপনাদের দুইজনের অভিযোগই শুনলাম, কিন্তু আপনি কি চান?
বলে, আমি চাই সে তার ঘোড়াটা ফেরত নিবে।
বলে, আমি চাই সে তার ঘোড়াটা ফেরত নিবে।
এইবার সুরাই খলিফাতুল মুসলিমিনকে জেরা করতেছে, জিজ্ঞাসা করতেছে, আপনি যখন তার থেকে ঘোড়াটা কিনেছেন তখন ঘোড়া কেমন ছিল?
এইবার সুরাই খলিফাতুল মুসলিমিনকে জেরা করতেছে, জিজ্ঞাসা করতেছে, আপনি যখন তার থেকে ঘোড়াটা কিনেছেন তখন ঘোড়া কেমন ছিল?
বলে, আমি দেখে শুনে সুন্দরভাবে দেখছি ঘোড়ার কোনো সমস্যা ছিল না।
বলে, আমি দেখে শুনে সুন্দরভাবে দেখছি ঘোড়ার কোনো সমস্যা ছিল না।
এখন আপনি ঘোড়ার সমস্যা পাইলেন কোথায়?
এখন আপনি ঘোড়ার সমস্যা পাইলেন কোথায়?
কয়, বাজারের বাইরে গিয়া।
বাজারের বাইরে গিয়া।
এখন কি চান? বলে, আমি ঘোড়াটা ফেরত দিতে চাই।
এখন কি চান? বলে, আমি ঘোড়াটা ফেরত দিতে চাই।
সুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, এই ইহুদি ঘোড়া ফেরত নিতে বাধ্য, তবে আপনি তার থেকে যেমন ঘোড়া বুঝে নিয়েছেন তেমনটা ফেরত দিতে হবে।
সুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, এই ইহুদি ঘোড়া ফেরত নিতে বাধ্য, তবে আপনি তার থেকে যেমন ঘোড়া বুঝে নিয়েছেন তেমনটা ফেরত দিতে হবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে শিখাইছেন, ন্যায় বিচার মেনে নেওয়ার চিন্তা তাদের মধ্যে ছিল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে ন্যায় বিচার মেনে নেওয়ার চিন্তা তাদের মধ্যে।
ছোট্ট একটা দুইটা ঘটনা বলে আলোচনা শেষ করে দিই।
ছোট্ট একটা দুইটা ঘটনা বলে আলোচনা শেষ করে দিই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, উনি বাজারে গেছেন, একটা ঘোড়া কিনবেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি বাজারে গেছেন, একটা ঘোড়া কিনবেন।
বাজারের মধ্যে যাইয়া একজন ইহুদির থেকে ঘোড়া দেখছেন, দেখা টেখা উনি নিছেন।
বাজারের মধ্যে যাইয়া একজন ইহুদির থেকে ঘোড়া দেখছেন, দেখা টেখা উনি নিছেন।
নেওয়ার পরে বাজারের বাহিরে এসে উনি যখন ঘোড়ায় উঠতে গেছেন, এখন দেখেন এই ঘোড়ার পায়ে সমস্যা, ওনারে নিয়ে চলতে পারে না।
নেওয়ার পরে বাজারের বাহিরে এসে উনি যখন ঘোড়ায় উঠতে গেছেন, এখন দেখেন এই ঘোড়ার পায়ে সমস্যা, ওনারে নিয়ে চলতে পারে না।
বেচা কেনার মাসালায় কিছু বিষয় আছে।
বেচা কেনার মাসালায় কিছু বিষয় আছে।
যদি ওনার শর্ত থাকতো এইটা যে তোমার থেকে ঘোড়া কিনলাম, 5 দিনের মধ্যে যদি ডিফেক্ট দেয় তাইলে ফেরত, ওয়ারেন্টির গ্যারান্টি, ওয়ারেন্টি দেয় না যে 1 বছরের ওয়ারেন্টি, এর মধ্যে এটা এটা নষ্ট হইলে ফেরত।
যদি ওনার শর্ত থাকতো এইটা যে তোমার থেকে ঘোড়া কিনলাম, 5 দিনের মধ্যে যদি দেয় ওয়ারেন্টির গ্যারান্টি, ওয়ারেন্টি দেয় যে 1 বছরের ওয়ারেন্টি এর মধ্যে এটা এটা নষ্ট হইলে ফেরত।
আর একটা হলো নন গ্যারান্টি, বাজার থেকে আপনি দেখা টাইখা নিবেন, টাকা দিবেন, দোকান থেকে বের হবেন, নষ্ট হইলে আপনার।
আরেকটা হলো নন গ্যারান্টি, বাজার থেকে আপনি দেখে দেখে নিবেন, টাকা দিবেন, দোকান থেকে বের হবেন, নষ্ট হইলে আপনার।
এখন কোনো ওয়ারেন্টি গ্যারান্টি বা কোনো শর্ত সারায়েত করা হয় নাই, উনি দেখা সুন্দর মতো কিনে বাইরে গেছে।
এখন কোন ওয়ারেন্টি গ্যারান্টি বা কোনো শর্ত সারায়াত করা হয় দেখা কিনে বাইরে গেছে।
বাইরে যাওয়ার পরে এখন ঘোড়ায় সমস্যা, উনি চলে আসছে, তার মানে বেচা কেনার মজলিস থেকে উনি দূরে চলে গেছে।
বাইরে যাওয়ার পরে এখন ঘোড়ায় সমস্যা, উনি চলে আসছে, তার মানে বেচা কেনার মজলিস থেকে উনি দূরে চলে গেছে।
ঘোড়া ডিফেক্ট, চলে আসছে ওদের কাছে, এই তুমি কি ঘোড়া দিয়েছো আমাকে?
ঘোড়া ডিফেক্ট, চলে আসছে ওদের কাছে, কি ঘোড়া দিয়েছো আমাকে?
ঘোড়া কিনতে গেছে বাজারে খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের শাসক।
ঘোড়া কিনতে গেছে বাজারে খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের শাসক।
আমাদের অঞ্চলে তো পাতি নেতা গেলে তার সাথে 15-20টা মোটরসাইকেল থাকে, অথচ অর্ধজাহানের শাসক বাজারে গেছে ঘোড়া কিনতে।
আমাদের অঞ্চলে তো পাতি নেতা গেলে তার সাথে 15-20টা মোটরসাইকেল, অথচ অর্ধ জাহানের শাসক বাজারে গেছে।
এখন ইহুদিরা বলতেছে, তুমি কি ঘোড়া দিচ্ছ, এটা সমস্যা, ফেরত নাও।
এখন ইহুদিরা বলতেছে, তুমি কি ঘোড়া দিচ্ছ, এটা সমস্যা, ফেরত দাও।
ইহুদি কয়, না আমি ভালো ঘোড়া দিচ্ছি।
ইহুদি কয়, না আমি ভালো ঘোড়া দিচ্ছি।
আর খলিফাতুল মুসলিমিন বলে, না তোমার ঘোড়ায় সমস্যা, ফেরত নিতে হবে।
আর খলিফাতুল মুসলিমিন বলে, না তোমার ঘোড়ায় সমস্যা, ফেরত নিতে হবে।
দুজনের মধ্যে বাকবিতণ্ড শুরু হয়ে গেছে।
দুজনের মধ্যে বাকবিতণ্ড শুরু হয়ে গেছে।
অর্ধজাহানের শাসকের সাথে তর্ক করতেছে একজন অমুসলিম।
অর্ধজাহানের শাসকের সাথে তর্ক করতেছে একজন অমুসলিম।
কি বলেন না?
কি বলেন না, যারা বলে ইসলাম যদি ক্ষমতায় আসে, দাড়ি টুপিওয়ালারা যদি ক্ষমতায় আসে, এদেশে একটাও অমুসলিম রাখবে।
যারা বলে ইসলাম যদি ক্ষমতায় আসে, দাড়ি টুপিওয়ালারা যদি ক্ষমতায় আসে, এদেশে একটাও অমুসলিমরে রাখবে না। আরে বেটা, ইসলাম তো এটাই দেখিয়ে গিয়েছে।
আরে বেটা, ইসলাম তো এটাই দেখিয়ে গিয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষের সাথে কেনা বেচাকে কেন্দ্র করে একজন ইহুদি তর্ক বিতর্কে জড়িয়েছে, ঠিক কিনা বলেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষের সাথে কেনা বেচাকে কেন্দ্র করে একজন ইহুদি তর্ক বিতর্কে জড়িয়েছে, ঠিক কিনা বলেন?
এ নিদর্শন ইসলাম দেখাতে পেরেছে, জাগতিক অন্য কোন দর্শন মতাদর্শ পারে নাই।
এই নিদর্শন ইসলাম দেখাতে পেরেছে, জাগতিক অন্য কোন দর্শন মতাদর্শ পারে না।
দুজনের মধ্যে তর্ক লেগে গেছে, এবার ফয়সালা করা দরকার।
দুজনের মধ্যে তর্ক লেগে গেছে, এবার ফয়সালা করা দরকার।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বলতেছে, তুমি একজনকে তৃতীয় পক্ষ তথা তোমার আর আমার মধ্যে ফয়সালাকারী হিসাবে নিযুক্ত করো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বলতেছে, তুমি একজনকে তৃতীয় তোমার আর আমার মধ্যে ফয়সালাকারী হিসাবে নিযুক্ত করো।
তখনই তাকায় দেখে সামনে দেখা যায় একজন লোকরে দেখা যায়,
তখনই তাকায় দেখে সামনে দেখা যায় একজন লোকরে দেখা যায়,
বলে, খলিফাতুল মুসলিমিন, আমার আর আপনার মধ্যে ওই ব্যক্তি ফয়সালা করে দিবে।
বলে, খলিফাতুল মুসলিমিন, আমার আর আপনার মধ্যে ওই ব্যক্তি ফয়সালা করে দিবে।
বলে, হ্যাঁ, অসুবিধা নাই।
অসুবিধা নাই।
এবার বিচারকের প্রথম দায়িত্ব কি?
এবার বিচারকের প্রথম দায়িত্ব কি?
বিচারকের প্রথম দায়িত্ব হলো তিনি বাদী বিবাদী উভয়ের কথা সমগুরুত্ব সহকারে শুনবে।
বিচারকের প্রথম দায়িত্ব হলো তিনি বাদী বিবাদী উভয়ের কথা সমগুরুত্ব সহকারে শুনবে।
এইবার উনি দুইজনের কথাই শুনছেন, খলিফার কথাও শুনছেন, ইহুদির কথাও শুনছেন।
এইবার উনি দুইজনের কথাই শুনছেন, খলিফার কথাও শুনছেন, ইহুদির কথাও শুনছেন।
দুইজনের কথা শোনার পরে তিনি ফয়সালা দিবেন।
দুইজনের কথা শোনার পরে তিনি ফয়সালা দিবেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ইহুদি যাকে ফয়সালা করার জন্য নিযুক্ত করেছে তার নাম হলো সুরাই, ঐতিহাসিক একজন কাজী বিচারক।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ইহুদি যাকে ফয়সালা করার জন্য করেছে তার নাম হলো সুরাই, ঐতিহাসিক একজন কাজী বিচারক।
সুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, বুঝলাম আপনাদের দুইজনের অভিযোগই শুনলাম, কিন্তু আপনি কি চান?
সুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, বুঝলাম আপনাদের দুইজনের অভিযোগই শুনলাম, আপনি কি চান?
বলে, আমি চাই সে তার ঘোড়াটা ফেরত নিবে।
বলে, আমি চাই সে তার ঘোড়াটা ফেরত নিবে।
এইবার সুরাই খলিফাতুল মুসলিমিনকে জেরা করতেছে, জিজ্ঞাসা করতেছে, আপনি যখন তার থেকে ঘোড়াটা কিনেছেন তখন ঘোড়া কেমন ছিল?
এইবার সুরাই খলিফাতুল মুসলিমিনকে জেরা করতেছে, জিজ্ঞাসা করতেছে, আপনি যখন তার থেকে ঘোড়াটা কিনেছেন তখন ঘোড়া কেমন ছিল?
বলে, আমি দেখে শুনে সুন্দরভাবে দেখছি ঘোড়ার কোনো সমস্যা ছিল না।
বলে, আমি দেখে শুনে সুন্দরভাবে দেখছি ঘোড়ার কোনো সমস্যা ছিল না।
এখন আপনি ঘোড়ার সমস্যা পাইলেন কোথায়?
এখন আপনি ঘোড়ার সমস্যা পাইলেন কোথায়?
কয়, বাজারের বাইরে গিয়া।
বাজারের বাইরে গিয়া।
এখন কি চান? বলে, আমি ঘোড়াটা ফেরত দিতে চাই।
এখন কি চান? বলে, আমি ঘোড়াটা ফেরত দিতে চাই।
সুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, এই ইহুদি ঘোড়া ফেরত নিতে বাধ্য, তবে আপনি তার থেকে যেমন ঘোড়া বুঝে নিয়েছেন তেমনটা ফেরত দিতে হবে।
সুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, এই ইহুদি ঘোড়া ফেরত নিতে বাধ্য, তবে আপনি তার থেকে যেমন ঘোড়া বুঝে নিয়েছেন তেমনটা ফেরত দিতে হবে।
আপনি তো নিজে বলছেন, যখন নিছেন তখন কোনো সমস্যা ছিল না, সমস্যা তো বাইরে আপনার কাছে গিয়া হয়েছে, ও ফেরত নিবে, তবে ওকে আপনার ওই ঘোড়াটাই দিতে হবে যেমনটা ওর কাছ থেকে নিছেন।
আপনি তো নিজে বলছেন, যখন নিছেন তখন কোনো সমস্যা ছিল না, সমস্যা তো বাইরে আপনার কাছে গিয়া হয়েছে, ও ফেরত নিবে, তবে ওকে আপনার ওই ঘোড়াটাই দিতে হবে যেমনটা ওর কাছ থেকে।
এখন বলেন তো, সুরাইহ যে বিচার করলো, এই বিচার কি খলিফার পক্ষে না বিপক্ষে?
এখন বলেন তো, সুরাই যে বিচার করলো, এই বিচার কি খলিফার পক্ষে না বিপক্ষে?
আমাদের দেশে যদি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো বিচারক রায় দেয়, ও মুসলমান হওয়া লাগবে না, ও যদি হিন্দুও হয় টুস করে টোকা দিয়ে আমেরিকা পাঠায় দিবে।
আমাদের দেশে যদি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো বিচারক রায় দেয়, ও মুসলমান হওয়া লাগবে, ও যদি হিন্দুও হয় টুস করে টোকা দিয়ে আমেরিকা পাঠায়।
ঠিক কিনা কন?
ঠিক কিনা?
যদি নিজের মনোপুত না হয়, বিপক্ষে গেলে তো খবর আছে।
যদি নিজের মনোপুত না হয়, বিপক্ষে গেলে তো খবর আছে।
বিচারের রায়টা নিজের মনোপুত হয় নাই, একজনের টোকা দিয়া আমেরিকা পাঠায় দিছে না একজনের, জানে না।
বিচারের রায়টা নিজের মনোপুত হয় না, একজনকে টোকা দিয়া আমেরিকা পাঠায় দিছে না একজন, জান এক বিচারক, প্রধান বিচারক ছিল এস কে সিনহা,
এক বিচারক, প্রধান বিচারক ছিল বাংলাদেশে, এস কে সিনহা, টোকা দিয়ে পাঠায় দিছে।
টোকা দিয়ে পাঠায় দিছে।
যখন রায় খলিফার বিপক্ষে গেছে, খলিফা প্রথমে চুপ, একটু পরেই উনি বলতেছে, হ্যাঁ সুরাই, এটা ন্যায় বিচার।
যখন রায় খলিফার বিপক্ষে গেছে, খলিফা প্রথমে চুপ, একটু পরেই উনি বলছেন, হ্যাঁ সুরাই,
সুবহানাল্লাহ বলেন, এটাই ন্যায় বিচার।
এটাই ন্যায় বিচার।
আগে বলছি না অবিচার কইরা প্রমোশন পাইছে, আর সুরাইহ ন্যায় বিচার করছে, রায় খলিফার বিপক্ষে গেছে।
আগে বলছি না অবিচার কইরা প্রমোশন পাই, আর সুরাইক ন্যায় বিচার করছে, রায় খলিফার বিপক্ষে।
এবার খলিফা বলতেছে, সুরাইহ, কুফার প্রধান বিচারকের পদ খালি, আসন খালি, তোমারে আমি নিয়োগ দিয়া দিলাম, যাও আজকে থেকে তুমি কুফার প্রধান বিচারক।
এবার খলিফা বলতেছে, সুরাইক কুফার প্রধান বিচারকের পদ খালি, আসন খালি, তোমারে আমি নিয়োগ দিয়া দিলাম, যাও আজকে থেকে তুমি কুফার প্রধান বিচারক।
সুবহানাল্লাহ। তাহলে যে দেশে ন্যায় বিচার করলে জীবন নিয়ে আমেরিকা পালাইতে হয়, যে দেশের উচ্চ ক্ষমতাধর মানুষগুলো ন্যায় বিচার মানে না, সেই দেশের বিচারকরা ন্যায় বিচার করবে এটা কল্পনাও করা যায় না।
তাহলে যে দেশে ন্যায় বিচার করলে জীবন নিয়ে আমেরিকা পালাইতে হয়, যে দেশের উচ্চ ক্ষমতাধর মানুষগুলো ন্যায় বিচার মানে না, সেই দেশের বিচারকরা ন্যায় বিচার করবে এটা কল্পনা করা যায়।
অথচ সাহাবা একরামের ন্যায় বিচার মেনে নেওয়ার যোগ্যতা ছিল যে আমার বিপক্ষে গেছে তাতে কি, এটাই ইনসাফ, এটাই ন্যায় বিচার।
অথচ সাহাবা ইকরামের ন্যায় বিচার মেনে নেওয়ার আমার বিপক্ষে, তাতে কি এটাই ইনসাফ, এটাই ন্যায়।
এই সুরাইক যখন কুফায়, ইসলামের রাজধানী কুফায় স্থানান্তরিত হয়েছে, তখন খলিফা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই সুরাইক যখন কুফায়, ইসলামের রাজধানী কুফায় স্থানান্তরিত হয়েছে, তখন খলিফা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
ওনার
ওনার
ঘোড়ার থেকে ওনার এই লৌহ বর্ম পড়ে গেছে, হারায় গেছে।
ঘোড়ার থেকে ওনার এই লৌহ বর্ম পড়ে গেছে, হারায় গেছে।
এক ইহুদি এইটা পাইছে, উনি দ্রুত ঘোড়া চালায় চলে গেছেন, পেছনে পড়ছে আর টের পায় নাই।
এক ইহুদি এটা পাইছে, উনি দ্রুত ঘোড়া চালায় চলে গেছেন, পেছনে পড়ছে আর টের পায়।
কিছুদিন পর সুন্দর মতো এটারে পালিশ পুলিশ কইরা টইরা ইহুদি বাজারে আবার বিক্রয় করার জন্য উঠাইছে।
কিছুদিন পর সুন্দর মতো এটারে পালিশ পুলিশ কইরা টইরা ইহুদি বাজারে আবার বিক্রয় করার জন্য উঠে।
যেমন আমাদের দেশে মসজিদগুলোর মধ্যে অনেক সময় জুতা চুরি হয়, জুতা চোর কিছু মসজিদে যায়, মুসল্লি জুতা চোর না, জুতা চোর মুসল্লি সেজে মসজিদে যায়।
যেমন আমাদের দেশে মসজিদগুলোর মধ্যে অনেক সময় জুতা চুরি হয়, জুতা চোর কিছু মসজিদে যায়, মুসল্লি জুতা চোর, জুতা চোর মুসল্লি সেজে মসজিদে যায়।
দেখা যাবে কি অনেক সময় 5-6 দিন পরে আশেপাশে খুঁজবেন, দেখবেন আপনার জুতাটা সুন্দর মতো রং করে বিক্রয় করার জন্য ডিসপ্লে করা আছে।
দেখা যাবে কি অনেক সময় 5-6 দিন পরে আশেপাশে খুঁজবেন, দেখবেন আপনার জুতাটা সুন্দর মতো রং করে বিক্রয় করার জন্য ডিসপ্লে করা।
এখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমরা অনেক সময় ছোটবেলায় আমরা যখন মাদ্রাসায় পড়ছি তখন আমরা এরকম খুঁজতাম, চোরা জিনিস কোন জায়গা পাওয়া যায় কম টাকায়, মনে করেন দাম 5 ভাগের 1 ভাগ, জিনিসটা ভালো, চোরাই মাল।
এখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমরা অনেক সময় ছোটবেলায় আমরা যখন মাদ্রাসায় পড়ছি তখন আমরা এরকম চোরা জিনিস কোন জায়গায় পাওয়া যায় কম টাকা, মনে করেন দাম 5 ভাগের 1 ভাগ, জিনিসটা ভালো, চোরাই মাল।
তখন তো বুঝি নাই, কিন্তু চোরাই মার্কেটে যেখানে চোরাই মাল নিশ্চিত, সবগুলো চোরাই মাল বিক্রয় হয়, স্যান্ডেল হোক মোবাইল হোক যা হয় হোক, ওই জায়গা থেকে কোনো জিনিস কেনা জায়েজ না।
তখন তো বুঝি নাই, কিন্তু চোরাই মার্কেটে যেখানে চোরাই মাল নিশ্চিত, সবগুলো চোরাই মাল, স্যান্ডেল হোক মোবাইল হোক যা হয় হোক, ওই জায়গা থেকে কোনো জিনিস কেনা যায় না।
কেন?
কেন?
কারণ ওই জায়গায় সুনিশ্চিতভাবে যেই পণ্যগুলো পাওয়া যায় এগুলো আমদানিকৃত না, অথবা কোনো কোম্পানির কাছ থেকে নেওয়া না, হয়তো কারো কাছ থেকে চুরি করা, নাই রে কারো পকেট মারা, এই ধরনের চোরাই মার্কেট থেকে কোনো ধরনের জিনিস কেনা বৈধ নয়।
কারণ ওই জায়গায় সুনিশ্চিতভাবে যেই পণ্যগুলো এগুলো আমদানিকৃত অথবা কোনো কোম্পানির কাছ থেকে নেওয়া না, হয়তো কারো কাছ থেকে চুরি করা, নাই কারো পকেট মারা, এই ধরনের চোরাই মার্কেট থেকে কোনো ধরনের কেনা বৈধ
এটা মনে রাখবো আমরা।
মনে রাখবো।
জাগতিক সামান্য লাভের জন্য ওই জিনিসগুলো কিনলাম মানে চোররে আমরা নেক্সট কাজের জন্য উৎসাহ দিলাম যে আমরা কিনছি, কাস্টমার আরো আছে, আবার যাও, এ কাজ করা যাবে না।
জাগতিক সামান্য লাভের জন্য ওই জিনিসগুলো কিনলাম মানে চোররে আমরা নেক্সট কাজের জন্য উৎসাহ দিলাম, আমরা কিনছি, কাস্টমার আরো আছে, আবার এ কাজ করা যাবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে আসছেন, আয়েশা উনি ওনার লৌহ বর্ম দেখে চিনে ফেলছে, যতই পালিশ পুলিশ করুক চিনে ফেলছে, এই এটা আমার।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে আসছে, আয়েশা উনি ওনার লৌহ বর্ম দেখে চিনে ফেলছে, যতই পালিশ চিনে ফেলছে, এটা আমার।
এখন বিষয় হলো যিনি দাবি করবেন প্রয়োজন হয়।
এখন বিষয় হলো যিনি দাবি করবেন প্রয়োজন হয়।
ইহুদি বলে আমার, খলিফা বলে আমার, চলেন বিচারকের কাছে।
ইহুদি বলে আমার, খলিফা বলে আমার, চলেন বিচারক।
বিচারককে ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিযুক্ত করে গেছে সেই শুরাই।
বিচারককে ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা নিযুক্ত করে গেছে সেই শুরাই।
এবার দুইজনে গিয়ে খলিফার কাছে এই কথা খুলে বলেছে,
এবার দুইজনে গিয়ে খলিফার কাছে কথা খুলে বলেছে,
মাল আছে ইহুদির কবজায়, আর এই মালের মালিকানা দাবি করেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাল আছে ইহুদির কবজায়, আর এই মালের মালিকানা দাবি করেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
এখন যেহেতু মাল ওনার কবজায় নাই, উনি দাবিদার, ওনার কমপক্ষে দুইজন সাক্ষী দরকার।
এখন যেহেতু মাল ওনার কবজায় নাই, উনি দাবিদার, ওনার দুইজন সাক্ষী দরকার।
খলিফা কি মিথ্যা কথা বলতে পারে নাকি?
খলিফা কি মিথ্যা কথা বলতে পারে নাকি?
আসাদুল্লাহ মিথ্যা কথা বলতে পারে না, তবে বিচারকের বিচারের ক্ষেত্রে যেটা ইসলামী নির্দেশনা এটাই করতে হবে।
আসাদুল্লাহ মিথ্যা কথা বলতে পারে না, তবে বিচারের ক্ষেত্রে যেটা ইসলামী নির্দেশনা এটাই করতে হবে।
খলিফাতুল মুসলিমিনকে শুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, বুঝলাম এটা আপনার, তবে এই জিনিসটা যে আপনার, আপনার পক্ষে এই ব্যাপারে দুইজন সাক্ষী দরকার।
খলিফাতুল মুসলিমিনকে শুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, বুঝলাম এটা আপনার, তবে এই জিনিসটা যে আপনার, আপনার পক্ষে এই ব্যাপারে দুইজন সাক্ষী দরকার।
সাক্ষী।
সাক্ষী।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাক্ষী হাজির করলেন, একজন ওনার সন্তান আর একজন হলো গোলাম।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দুইজন সাক্ষী হাজির করলেন, একজন ওনার সন্তান আর একজন হলো গোলাম।
এবার শুরাই সাথে সাথে এই সাক্ষীর সাক্ষ্য নাকচ করে দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, পিতার পক্ষে পুত্রের, মনিবের পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়, আপনি অন্য সাক্ষ্য হাজির করেন, আছে নাকি সাক্ষ্য?
এবার শুরাই সাথে সাথে এই সাক্ষীর সাক্ষ্য নাকচ করে দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, পিতার পক্ষে পুত্রের, মনিবের পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়, আপনি অন্য সাক্ষ্য হাজির করেন, আছে নাকি সাক্ষ্য?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাসি দিয়া বলে, না, আমার কোনো সাক্ষী নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা একটা হাসি দিয়া বলে, না, আমার কোনো সাক্ষী নাই।
এবার রায় চলে গেল খলিফার পক্ষে নাকি বিপক্ষে?
এবার রায় চলে গেল খলিফার পক্ষে নাকি
ইহুদির পক্ষে রায় চলে গেছে।
ইহুদির পক্ষে রায় চলে গেছে।
এবার ইহুদি সুন্দর মতো ওই লৌহ বর্ম নিয়ে বাজারের দিকে রওনা দিচ্ছে।
এবার ইহুদি সুন্দর মতো ওই লৌহ বর্ম নিয়ে বাজারের দিকে রওনা দিয়েছে।
এই যে সাবজেক্ট শেষ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে বলেন নাই যে শুরাই, আমি নবীজির জামাতা, খাতুনে জান্নাতের জামাতা, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, আমি আসাদুল্লাহ, আমাকে তুমি, আমি মিথ্যা কথা বলতে পারি?
এই যে সাবজেক্ট শেষ, আলী রাদিয়াল্লাহু তাআলা এরপরে বলেন নাই যে শুরাই, আমি নবীজির জামাতা, খাতুনে জান্নাতের জামাতা, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, আমি আসাদুল্লাহ, আমাকে তুমি মিথ্যা কথা বলতে পারি?
এইসব কোনো আলোচনা হয় নাই, কিন্তু ওইটা শেষ, ফয়সালা দিছে শেষ, অন্য আলোচনা হইতেছে দুইজনের মধ্যে।
এইসব কোনো আলোচনা হয় নাই, ওইটা শেষ, ফয়সালা দিছে শেষ, অন্য আলোচনা হইতেছে দুইজনের মধ্যে।
আর ইহুদি কিছু দূর যায় চিন্তা করে, হায় রে, এটা তো খলিফার লৌহবর্ম, উনি প্রভাব খাটিয়ে পারতেন এটা আমার কাছ থেকে জোর করে নিয়ে যাইতে, অথচ উনি অবিচার করেন নাই, রায় যা দিয়েছে এটা উনি মেনে নিয়েছেন।
আর ইহুদি কিছু দূর যায় চিন্তা করে, হায় রে, এটা তো খলিফার লৌহবর্ম, উনি প্রভাব খাটিয়ে পারতেন এটা আমার কাছ থেকে জোর করে নিয়ে যেতে, অথচ উনি অবিচার করেন নাই, রায় যা দিয়েছে এটা উনি মেনে নিয়েছেন।
এই যে তার মধ্যে চিন্তার পরিবর্তন আসছে, সে আস্তে আস্তে আবার কাছে গেছে, কি ব্যাপার, কি হইছে, কোনো সমস্যা?
এই যে তার মধ্যে চিন্তার পরিবর্তন আসছে, সে আস্তে আস্তে আবার কাছে গেছে, কি ব্যাপার, কি হয়েছে, কোনো সমস্যা?
এবার ওই ইহুদি বলে, খলিফাতুল মুসলিমিন মাফ করে দিবেন, আসলে এই লৌহবর্ম আপনার, আপনি একদিন ব্যস্ততার সাথে কোথায় জানি যাচ্ছিলেন, যাওয়ার সময় এটা পড়ে গেছে, আপনি খেয়াল করেন নাই, এটা আপনার, আপনি আপনারটা ফেরত নিয়ে নেন।
এবার ওই খলিফাতুল মুসলিমিন মাফ করে আসলে এই লৌহ বর্ম আপনার, আপনি একদিন ব্যস্ততার সাথে কোথায় জানি যাচ্ছিলেন, যাওয়ার সময় এটা পড়ে গেছে, আপনি খেয়াল করেন নাই, এটা আপনার, আপনি আপনারটা ফেরত নিয়ে নেন।
আর ইসলামের এই ইনসাফ তথা ন্যায় বিচারের সৌন্দর্য দেখে ওই ইহুদি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আর ইসলামের এই ইনসাফ তথা ন্যায় বিচারের সৌন্দর্য দেখে ওই ইহুদি সাথে সাথে কালিমা মুসলমান হয়ে যায়।
এই শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে দিয়েছেন।
এই শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে দিয়েছেন।
আর নবীজি কেমন ন্যায় বিচারক ছিলেন, হাদিস থেকে একটা ঘটনা শোনায় শেষ করে দেই।
আর নবীজি কেমন ন্যায় বিচার ছিলেন, হাদিস থেকে একটা ঘটনা শোনায় শেষ করে দেই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরাইশ বংশের হাশেমি গোত্রে জন্মগ্রহণ করছেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের হাশেমী গোত্রে জন্মগ্রহণ।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ গোটা দুনিয়া ভ্রমণ করেছি।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ গোটা দুনিয়া ভ্রমণ করেছি।
কোরাইশ বংশের হাশেমি গোত্রের মতো সম্মানিত গোত্র আমি আর কোথাও দেখি নাই।
কুরাইশ বংশের হাশেমী গোত্রের মতো সম্মানিত গোত্র আমি আর কোথাও দেখি না।
এই কোরাইশ বংশের তিনটা শাখা ছিল, একটা হলো হাশেমি, একটা হলো উমাইয়া, আর একটা হলো মাখজুমি।
এই কুরাইশ বংশের তিনটা শাখা ছিল, একটা হলো হাশেমী, একটা হলো উমাইয়া, আর একটা হলো মাখজুমি।
এরা তিনটা গোত্রই কোরাইশ বংশের থেকে শাখা বের হইছে।
এরা তিনটা গোত্রই কুরাইশ বংশের থেকে শাখা বের হয়েছে।
এই কোরাইশ বংশের মাখজুম গোত্রের একজন মহিলা চুরি করছে, চুরির বিচার হবে।
এই কুরাইশ বংশের মাখজুম গোত্রের একজন মহিলা চুরি করছে, চুরির বিচার হবে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরার ভিতরে, আর চোররে আনা হইছে মহিলা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরার ভিতরে আর চোররে আনা হইছে মহিলা।
সাহাবা একরাম দেখতেছে যে কোরাইশ বংশের মহিলা চুরি করছে, যদি এর হাত কাটা হয় ইহুদিরা মাইক বাজাইতে থাকবে যে দেখ নবীর বংশের মহিলা চুরি করে বেড়ায়, এটার হাত কাটা লাগছে।
সাহাবায়ে কেরাম দেখতেছে যে কুরাইশ বংশের মহিলা চুরি করছে, যদি এর হাত কাটা হয় ইহুদিরা মাইক বাজাইতে থাকবে যে দেখ নবীর বংশের মহিলা চুরি করে বেড়ায়, এটার হাত কাটা লাগছে।
আমাদের দেশেও কিন্তু এই সমস্যা আছে না নাই?
আমাদের দেশেও কিন্তু এই সমস্যা আছে না নাই?
আছে। কথার কথা, মনে করেন আপনাদের এদিকে কি কি বংশ আছে?
আছে। কথার কথা, মনে করেন আপনাদের এদিকে কি কি বংশ আছে?
মোড়ল বংশ আছে, আরো কি কি আছে?
মোড়ল বংশ আছে, আরো কি কি আছে?
চৌধুরী আছে। মনে করেন এরকম অনেক বংশ আছে না?
চৌধুরী আছে, মনে করেন এরকম অনেক বংশ আছে।
মনে করেন এক বংশের একজন লোক চুরি করছে।
মনে করেন এক বংশের একজন লোক চুরি করছে।
কথার কথা, আমাদের এদিকে মোল্লা গোষ্ঠী আছে, শেখ গোষ্ঠী আছে।
কথার কথা, আমাদের এদিকে মোল্লা গোষ্ঠী আছে, শেখ গোষ্ঠী আছে, কথার কথা, শেখ গোষ্ঠীর একজন লোক চুরি করছে।
কথার কথা, শেখ গোষ্ঠীর একজন লোক চুরি করছে। এই যে একজন লোক চুরি করলো, এই চুরির দায় শুধু কি ওই ব্যক্তির নাকি গোটা গোত্রের?
এই যে একজন লোক চুরি করলো, এই চুরির দায় শুধু কি ওই ব্যক্তির নাকি গোটা গোত্রের?
শুধু ব্যক্তির।
শুধু ব্যক্তি।
কেন?
কেন?
একজন চুরি করছে, এই চুরের দায় তার।
একজন চুরি করছে, এই চুরের দায় তার।
এখানে তো ওর গোত্রের অন্যরা অপরাধ করে নাই।
এখানে তো গোত্রের অন্যরা অপরাধ করে।
এখন আমাদের অভ্যাস কি?
এখন আমাদের অভ্যাস কি?
ওই পরের দিন সকালবেলায় যদি ওই শেখ গোত্রের অন্যান্য লোক আসে, আগে কই ওই যে দেখ চোরের গোষ্ঠীর লোক আইতেছে, বলে কি বলে না?
ওই পরের দিন সকালবেলায় যদি ওই শেখ গোত্রের অন্যান্য লোক আসে, আগে কই ওই যে দেখ চোরের গোষ্ঠীর লোক আইতেছে, বলে কি বলে না?
তার মানে ব্যক্তির অপরাধকে আপনি গোটা গোত্রের উপরে চড়াইয়া দিলেন।
তার মানে ব্যক্তির অপরাধকে আপনি গোটা গোত্রের উপরে চড়ায়।
এটা ওই জামানায়ও ছিল।
এটা ওই জামানায়।
এখন নবীর বংশ কুরাইশ বংশ, এই বংশের মহিলা মাখজুম গোত্র ভিন্ন হোক, কিন্তু বংশ তো কুরাইশ।
এখন নবীর বংশ কুরাইশ বংশ, এই বংশের মহিলা মাখজুম গোত্র ভিন্ন হোক, কিন্তু বংশ তো কুরাইশ।
এই মহিলা চুরি করছে, তখন বলবে দেখ এই যে নবীর বংশ, এটা হলো চুরি করে বেড়ায়।
এই মহিলা চুরি করছে, তখন বলবে দেখ এই নবীর বংশ, এটা হলো চুরি করে বেড়ায়।
এই কথাটা যে বলবে ওরা মুনাফিকেরা, ইহুদিরা, এটাও সাহাবা একরামের জন্য কষ্টের বিষয় ছিল।
এই কথাটা যে বলবে ওরা মুনাফিকেরা, ইহুদিরা, এটাও সাহাবা একরামের জন্য কষ্টের বিষয়।
নবীর বংশ নিয়ে কথা বলবে, এটা তাদের সহ্য হবে না।
নবীর বংশ নিয়ে কথা বলবে, এটা তাদের সহ্য হবে না।
তা এই মহিলার শাস্তিটা যেন একটু কমানো যায়, একটু সুপারিশ করা যায় নবীর কাছে, তাইলে হয়তো কমতে পারে।
এই মহিলার শাস্তিটা যেন একটু কমানো যায়, একটু সুপারিশ করা নবীর কাছে, তাইলে হয়তো কমতে পারে।
কিন্তু নবীজির কাছে কে গিয়ে সুপারিশ করবে এই মহিলার ব্যাপারে?
কিন্তু নবীজির কাছে কে গিয়ে সুপারিশ করবে এই মহিলার
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আন, নবীজি তাকে অনেক স্নেহ করতেন, ছোট বাচ্চা।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি তাকে অনেক স্নেহ করতেন, ছোট বাচ্চা।
তখন তিনি সাহাবা একরাম ওসামাকে শিখাইয়া দিল, ওসামা তুমি তোমার নানার কাছে গিয়ে বলবা, নানা যেই মহিলা চুরি করেছে ওই মহিলা হলো মাখজুম গোত্রের মহিলা।
তখন তিনি সাহাবায়ে কেরাম ওসামাকে শিখাইয়া দিল, ওসামা তুমি তোমার নানার কাছে গিয়ে বলবা, নানা যেই মহিলা চুরি করেছে ওই মহিলা হলো মাখজুম গোত্রের মহিলা।
ছোট বাচ্চা যা শিখাইয়া দিছে গিয়া তাই বলছে।
ছোট বাচ্চা যা শিখাইয়া দিছে গিয়া তাই বলছে।
নবীজি বুঝতে পারছেন এই কথাটা ওসামা নিজের থেকে বলে নাই, তাকে কেউ শিখাইয়া দিছে।
নবীজি বুঝতে পারছেন এই কথাটা ওসামা নিজের থেকে বলে নাই, তাকে কেউ শিখাইয়া দিছে, আর কোন উদ্দেশ্যে এই কথা শিখাইয়া দিছে এটাও নবীজির বুঝতে বাকি নাই।
আর কোন উদ্দেশ্যে এই কথা শিখাইয়া দিছে এটাও নবীজির বুঝতে বাকি নাই। নবীজি ঘর থেকে বাহির হলেন, চেহারার মধ্যে রাগান্বিত ছাপ।
নবীজি ঘর থেকে বাহির হলেন, চেহারার মধ্যে রাগান্বিত ছাপ।
নবীজি সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলতেছে, তোমরা কি এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছ যেই বিষয়ের শাস্তি কার্যকর করার নির্দেশ দিয়েছেন আল্লাহ?
নবীজি সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলতেছে, তোমরা কি এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছ যেই বিষয়ের শাস্তি কার্যকর করার নির্দেশ দিয়েছেন আল্লাহ?
নবীজি এবার বলেন, শোনো, তোমাদের পূর্বে আল্লাহ তাআলা বহু সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছে এই কারণে, যখন তাদের মধ্যে কোনো শরীফ ব্যক্তি চুরির অপরাধে আটক হতো, বলা হতো ইনি সম্ভ্রান্ত মানুষ, এই কথা বলে তাকে শাস্তি দেওয়া হতো না।
নবীজি এবার বলেন, শোনো, তোমাদের পূর্বে আল্লাহ তাআলা বহু সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছে এই কারণে যখন তাদের মধ্যে কোনো শরীফ ব্যক্তি চুরির অপরাধে আটক হতো, বলা হতো ইনি সম্ভ্রান্ত মানুষ, এই কথা বলে তাকে শাস্তি দেওয়া হতো না।
আবার একই অপরাধে যখন কোনো দুর্বল মানুষকে আটক করা হতো, তার উপরে শাস্তি কার্যকর করা হতো।
আবার একই অপরাধে যখন কোনো দুর্বল মানুষকে আটক করা হতো, তার উপরে শাস্তি কার্যকর করা হতো।
নবীজি বলেন, ওই আল্লাহর শপথ, যদি মুহাম্মাদের কন্যা ফাতেমাও চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, অবশ্যই অবশ্যই আমি তার হাতটাও কেটে দিতাম।
নবীজি বলেন, ওই আল্লাহর শপথ, যদি মুহাম্মাদের কন্যা ফাতেমাও চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, অবশ্যই অবশ্যই আমি তার
এই যে ন্যায় বিচারের সর্বোত্তম দৃষ্টান্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছে, বলেন তো এই ন্যায় বিচার দুনিয়ার কোথাও আছে?
এই যে ন্যায় বিচারের সর্বোত্তম দৃষ্টান্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছে। বলেন তো এই ন্যায় বিচার দুনিয়ার কোথাও আছে?
যদি ন্যায় বিচার থাকতো, আজকে গাজার মুসলমানদেরকে তাদের মাতৃভূমি ছেড়ে, ওই পবিত্র ভূমি ছেড়ে হিজরত করা লাগতো না।
যদি ন্যায় বিচার থাকতো আজকে গাজার মুসলমানদেরকে তাদের মাতৃভূমি ছেড়ে, ওই পবিত্র ভূমি ছেড়ে হিজরত করা লাগতো না।
আজকে যদি পৃথিবীব্যাপী ন্যায় বিচার থাকতো, তাহলে মানুষ অধিকার বঞ্চিত হতো না।
আজকে যদি পৃথিবীব্যাপী ন্যায় বিচার থাকতো তাহলে মানুষ অধিকার বঞ্চিত হতো না।
আর মনে রাখতে হবে, এই যে আমানতদারিতা আর ন্যায় পরায়ণতা পৃথিবীর কোন দর্শন মতাদর্শ দুনিয়াব্যাপী প্রতিষ্ঠা করতে পারবে না, যেই জীবন দর্শন পৃথিবীব্যাপী আমানতদারিতা আর ইনসাফের আলোকে এই দুনিয়াকে গড়ে তুলতে পারবে, সেটাই হলো ইসলাম।
আর মনে রাখতে হবে, এই যে আমানতদারিতা আর ন্যায় পরায়ণতা পৃথিবীর কোন দর্শন মতাদর্শ দুনিয়াব্যাপী প্রতিষ্ঠা করতে পারবে না। যেই জীবন দর্শন পৃথিবীব্যাপী আমানতদারিতা আর ইনসাফের আলোকে এই দুনিয়াকে গড়ে তুলতে পারবে, সেটাই হলো ইসলাম।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জীবন দর্শন আমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন।
এই জীবন দর্শন আমাদের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন।
এখন আমরা কি করব? আমরা এই মুন্সিগঞ্জ জেলার রামপাল থানার বসিরুন্নেসা না, এই স্কুল মাঠে বৈশা সারা দুনিয়া ইনসাফ কায়েম করতে পারবো?
এখন আমরা কি করব? আমরা এই মুন্সিগঞ্জ জেলার রামপাল থানার বসিরুন্নেসা না, এই স্কুল মাঠে বৈশা সারা দুনিয়া ইনসাফ কায়েম করতে পারবো?
পারবো না ঠিক, কিন্তু আমি নিজে আমানতদার হতে পারবো, নিজে ইনসাফগার হতে পারবো, ন্যায়পরায়ণ হতে পারবো।
পারবো না ঠিক, কিন্তু আমি নিজে আমানতদার হতে পারবো, নিজে ইনসাফদার হতে পারবো, ন্যায়পরায়ণ হতে পারবো।
আমার উদ্দেশ্য থাকবে পরিবর্তনের শুরু আমার থেকে হবে, আমি ন্যায়পরায়ণ হব, আমি আমানতদার হব।
আমার উদ্দেশ্য থাকবে পরিবর্তনের শুরু আমার থেকে হবে। আমি ন্যায়পরায়ণ হব, আমি আমানতদার হব, আমার সঙ্গীদেরকে আমানতদার ন্যায়পরায়ণ হওয়ার নসিহত করব, অনুরোধ করব।
আমার সঙ্গীদেরকে আমানতদার ন্যায়পরায়ণ হওয়ার জন্য নসিহত করব, অনুরোধ করব। এভাবেই আস্তে আস্তে পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
এভাবেই আস্তে আস্তে পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
এখন এই দুইটা আদেশ আল্লাহ দেওয়ার পরে কি বলতেছে দেখেন, ইন্নাল্লাহা নি'ইম্মা বিহ।
এখন এই দুইটা আদেশ আল্লাহ দেওয়ার পরে কি বলতেছে দেখেন, ইন্নাল্লাহা
আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, নিশ্চয়ই আল্লাহ কতই না সুন্দর ওয়াজ তোমাদেরকে করলেন।
আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, নিশ্চয়ই আল্লাহ কতই না সুন্দর ওয়াজ তোমাদেরকে করলেন।
এরপরে কেমন যেন আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই দুইটা সুন্দর ওয়াজ, সুন্দর দুইটা উপদেশের উপরে আমল করো কি করো না, এই বিষয়গুলো নিয়ে কি আলোচনা সমালোচনা করো, আমি আল্লাহ সব শুনি সব দেখি।
এরপরে কেমন যেন আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই দুইটা সুন্দর ওয়াজ, সুন্দর দুইটা উপদেশের উপরে আমল করো কি করো না, এই বিষয়গুলো নিয়ে কি আলোচনা সমালোচনা করো, আমি আল্লাহ সব শুনি সব দেখি।
কেন?
কেন?
ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
নিশ্চয়ই আল্লাহ তাআলা হলেন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা।
নিশ্চয়ই আল্লাহ তাআলা হলেন
তাহলে এই দুইটা গুণ আমরা অর্জন করব তো ইনশাআল্লাহ।
তাহলে এই দুইটা গুণ আমরা অর্জন করবো তো ইনশাআল্লাহ।
আমরা জানলাম যে এটা আল্লাহ এত সুন্দর ওয়াজ করছে, আল্লাহও জানায় দিলেন, আমি কিন্তু দেখব শুনবো, কি বলো করো, আমি দেখব শুনবো।
আমরা জানলাম যে এটা আল্লাহ এত সুন্দর ওয়াজ করছে, আল্লাহ জানায় দিলেন, আমি কিন্তু দেখবো শুনবো, কি বলো করো, আমি দেখবো শুনবো।
এজন্য এই দুই সুন্দর ওয়াজের উপরে যদি আমরা আমাদের জীবনকে সাজাই, তাহলে আশা করা যায় আমাদের দুনিয়া সুন্দর হবে, আমাদের আখিরাত সুন্দর হবে।
এজন্য এই দুই সুন্দর ওয়াজের উপরে যদি আমরা আমাদের জীবনকে সাজাই, তাহলে আশা করা যায় আমাদের দুনিয়া সুন্দর হবে, আমাদের আখিরাত সুন্দর হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ আমানতদার ও ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ আমানতদার ও ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করেন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।